ও মালিক, আমরা সবাই তো মরণশীল, মৃত্যু যখন দিবা নামাজরত অবস্থায় দিও, মৃত্যু যখন দিবা সেজদারত অবস্থায় দিও। কয়বার কইছেন? আমরা তো সবাই মরণশীল, এটা আমরা জানি না, কিন্তু কয়বার আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ মৃত্যু যখন দিবা রমজান মাসে দিও, মৃত্যু যখন দিবা তোমার কোরআন পড়া অবস্থায় দিও। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং কি আবার এই দুনিয়ার জমিন থেকে নিয়ে যাবেন। এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান, নিয়ম, সিস্টেম। এটা অস্বীকার করতে কেউ পারবে না। আল্লাহ পাঠিয়েছেন, চিরস্থায়ী পাঠান নাই। আমাদেরকে চিরস্থায়ী পাঠিয়েছেন? পাঠান নাই। আমাদেরকে একদিন না একদিন ঠিক মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে। আপনি বড় হয়েছেন, আপনি এখনো ছোট আছেন, আপনি বৃদ্ধ হয়েছেন, মৃত্যু আপনাকে এটা দেখবে না। মৃত্যু বলবে না সে এখনো ছোট, সে বড় হোক এরপরে তাকে আমি ধরবো। না, আপনি ছোট, আপনি বড়, আপনি বৃদ্ধ, মৃত্যু যখন এসে যাবে, কে ছোট, কে বৃদ্ধ, কে নারী, কে পুরুষ, কে হিন্দু, কে বিধর্মী, কে কাফের, কে মুশরিক, দেখবে না। হয়তো মনে করতে পারেন যে বিধর্মীরা অন্য ধর্মের লোকের একটু বেশি হায়াত পায়। আমরা মাঝে মধ্যে বলে ফেলি যে হিন্দুদের হায়াত অনেক, ঠিক কিনা বলে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো মানুষদেরকে কিন্তু দুনিয়ার জমিন থেকে সহজে উঠে আনে। কেন? তার দ্বারা যেন গুনাহ কাজ না হয়, না হতে পারে। আর খারাপ মানুষদেরকে আল্লাহ হায়াত বেশি দেয়, এর কারণ হলো আল্লাহ তাদেরকে বার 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 সুযোগ দেয় শুধরাবার, আল্লাহর রাস্তায় ফিরে আসার, আখিরাতকে ভয় করার, আল্লাহকে চিনার মতো সুযোগ আল্লাহ দিন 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 করে দেয়। আমি অনেক ধর্ম এই দুনিয়ার জমিনে দিয়ে রেখেছি। সঠিক ধর্ম যদি তুমি চিনতে পারো, বুঝতে পারো, ওই ধর্মকে গ্রহণ করতে পারো, ইসলাম ধর্মকে, তাহলে তুমি পরকালের জিন্দিগিতে কামিয়াব লাভ করবে। বলো না সুবহানাল্লাহ। এজন্য মৃত্যু আমাদের অতি নিকটে, মৃত্যুর ফেল আমাদেরকে সকলকেই পান করতে হবে। আমরা মনে করতেছি যে মৃত্যু আমার দাদা রয়েছে, বাবা রয়েছে, দাদা রয়েছে, বাবা রয়েছে, আমার দেহ হবে, এটা আমরা ভুলে গেছি। এটা আমরা তাদের উদ্দেশ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
নিশ্চয়ই তোমারও মৃত্যু হবে, তাদেরও মৃত্যু হবে। কেউ দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকবে না। এই দুনিয়ার জমিনে কাউকে আমি চিরস্থায়ী পাঠাই নাই। এই দুনিয়ার জমিনে আমি কাউকে আজীবনের জন্য পাঠাই নাই। আমি প্রত্যেকটা মানুষের সাথে রিজিকের ব্যবস্থা করে রিজিক দিয়েই দুনিয়ার জমিনে পাঠাইছি। যেদিন ওই মানুষগুলোর, ওই বান্দাগুলোর রিজিক শেষ হয়ে যাবে, পুড়িয়ে যাবে, ঠিক ওই দিন মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে। আজকে আমরা মনে করতেছি দুনিয়া আমার, দুনিয়া আমার, সব কিছু আমার, স্বপ্ন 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 দেখতে দেখতে দুনিয়ার মায়া আমরা পড়ে গেলাম। দুনিয়াকে আমরা যেইভাবে চাই, দুনিয়া কিন্তু আমাদেরকে চায় না, ঠিক কিনা? দুনিয়ার মানুষদেরকে যেইভাবে আপন মনে করি, দুনিয়ার মানুষগুলো আমাদেরকে আপন মনে করে না। কিভাবে বুঝবেন মনে করে না? আপনার চোখের জ্যোতি যতক্ষণ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে, ততক্ষণ পর্যন্ত সবাই আপনার, সবাই আপনাকে চায়, সবাই আপনাকে ভালোবাসে, মহব্বত করে, দুনিয়াও আপনাকে চায়। যেদিন দুই চোখের জ্যোতি বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, দুনিয়ার আপনাকে গ্রহণ করবে না। আত্মীয় স্বজন আপনাকে চাইবে না, দুনিয়ার মানুষগুলো আপনাকে আরে দুনিয়ার জমিনে রাখবে না। কার জন্য করলেন এত কিছু? ছেলের জন্য করলেন, মেয়ের জন্য করলেন, স্ত্রীর জন্য করলেন, মায়ের জন্য করলেন, নিজের জন্য করলেন, থাকার জন্য বাসস্থান বানিয়ে গেলেন, কিন্তু কেউ তো আপনাকে রাখলো না। বরং আরো তারা তাড়াহুড়া করলো, যত তাড়াতাড়ি পারে দুনিয়ার জমিন থেকে শেষ বিদায় জানাবার জন্য তাড়াহুড়া করে কি করে না? দেরি হয়ে যাচ্ছে, তার দেহ থেকে দুর্গন্ধ বের হবে, এর ভয়ও অনেকে ঘরের ভিতরেও রাখে না। কিন্তু এই ঘরটা তো আপনার, যারা আপনাকে বের করে দিতেছে ওই মানুষগুলো তো আপনার, ঠিক কিনা? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার আদরের আত্মীয় স্বজনগুলোই তো আপনাকে বের করে দেবে। আপনার শক্তি ছিল, ক্ষমতা ছিল, সব কিছু ছিল, চোখের জ্যোতি যখন বন্ধ হয়ে গেল, নিঃশ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন আপনাকে আর কেউ গ্রহণ করবে না। আপনার স্ত্রী পর্যন্ত আপনাকে গ্রহণ করবে না, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাবা কেউ আপনাকে গ্রহণ করবে না, করবে নি? করবে না। সবাই তাড়াহুড়া করবে, কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে কবর খনন করতে, কেউ যাবে আপনার কাফনের কাপড় কিনতে। সবাই ব্যস্ত ব্যস্ত শুধু আপনাকে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি বিদায় করার জন্য, ঠিক কিনা?
আজকে সেই দুনিয়াকে আমরা যেইভাবে চাই, যেই জায়গা নিয়ে তো বড়াই করি, জায়গা আমার, ওই জায়গা আমার, এই জায়গা আমার, কইনি বলিনি, কিন্তু জায়গা অপর সিট থেকে উত্তর দেও না ফরমান আল্লাহর বান্দা, আমি তোর নয় বরং তুই হলি আমার। ঠিক একদিন না একদিন ওই মাটির বুকে আমাদেরকে চলে যেতে হয়, যে মাটি আমাদেরকে বলেছিল আমি তোর নয় তুই বরং আমার। কয়জন মানুষ, কয়জন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম শেষ বিদায়ের সময় মাটিকে নিয়ে যেতে পেরেছে, জায়গা জমি নিতে পেরেছে, টাকা নিতে পেরেছে, কোনো কিছু নিতে পারে নাই, সব কিছু রেখে চিরতরের জন্য মাটির বুকে চলে গেছে। ঠিক কিনা? চলে যেতে হবে সবাই। কি আল্লাহ আমাদের কি আমাদের জীবনের মধ্যে মৃত্যু নির্ধারণ করে রেখেছে। মৃত্যুর সাথে একদিন না একদিন আমার আপনার মোলাকাত হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। আপনি কে মৃত্যুটা ভাববে না। আপনার স্বপ্ন এখনো পূরণ হয় নাই, আপনার স্বপ্ন এখনো পূরণ হয় নাই, পূরণ করতে পারেন নাই। আপনার ছেলে ছোট, মেয়ে ছোট, মেয়েকে বিবাহ দেন নাই, ছেলেকে এখনো বিবাহ করেন নাই, একটা পজিশনে নেন নাই। মৃত্যু এটা চিন্তা করবে? করবে না। মৃত্যু যেদিন আমার সাথে সাক্ষাৎ করবে, আমি এখানে যদি আমার সাথে সাক্ষাৎ হয়, এখানে আমার মৃত্যু হয়ে যাবে। গাড়িতে থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ আমাদের রিজিক ব্যবস্থা করে পাঠাইছে। রিজিক যেদিন পুড়িয়ে যাবে ঠিক ওই দিন আমার আপনার মৃত্যু ঘটাইয়া দেবে। মৃত্যু আমাদের হবেই হবে, এটা অস্বীকার করা যাবে না। আল্লাহ তো বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাদ যাবে না। আমরা তো মৃত্যুকেই ভুলে গেছি। মৃত্যুকে ভুলে যাওয়ার কারণেই তো আজকে নামাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোনো ভালো কাজের সাথে সম্পর্ক আমাদের। খারাপ কাজের দিকে কেউ যদি আহ্বান করে, মানুষের অভাব নেই, ঠিক নেই? আর যদি ভালো কাজের দিকে কেউ আহ্বান করে, তখন মানুষ অজুহাত দেখে, আমার কাজ আছে, আমি পরে আসবো, পরে আসবো বলে আর আসে না। আছে না না এরকম মানুষ? সবাই মরণশীল, সবাই কি মৃত্যুর পেয়ালা পান করতে হবে। কয়বার আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ ও মালিক, আমরা সবাই তো মরণশীল, মৃত্যু যখন দিবা নামাজরত অবস্থায় দিও।
মৃত্যু যখন দিবা সেজদারত অবস্থায় দিও। কয়বার কইছেন? আমরা তো সবাই মরণশীল, এটা আমরা জানি না, কিন্তু কয়বার আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ মৃত্যু যখন দিবা রমজান মাসে দিও, মৃত্যু যখন দিবা তোমার কোরআন পড়া অবস্থায় দিও। কয়বার বলেছেন? বলেন নাই। আল্লাহর কাছে বলতে হবে, নিয়ত থাকতে হবে, আল্লাহ আমরা সবাই তো মৃত্যুবরণ করব, তোমার কাছে আমরা চলে যাব। শেষ বিদায়ের সময় যেদিন মালাকুল মাউতকে আমাদের সামনে হাজির করাইবে, সেদিনটা যেন হয় রমজান মাস, সেই সময়টা যেন হয় নামাজের সময়, সেই সময়টা যেন হয় কোরআন পড়া অবস্থায়। কয়বার বলেছি, কয়বার আল্লাহর কাছে বলেছি, একবারও তো বলি নাই। অথচ মৃত্যুকে ভুলে গেলাম। মৃত্যু তো আমাদেরকে কখনো ভুলবে না। প্রতিদিন আজরাইল আমার আপনার সামনে আসতেছে, ফটো নিয়ে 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 ছবি মিলায়। আজকে যেদিন জন্মগ্রহণ করেছে তার সামনেও আজরাইল এসে ছবি মিলায়। পাঁচবার এসে আমার আপনার চেহারাটা মিলায়। যেদিন আমার আপনার চেহারা মিলে যাবে, সেদিন আজরাইল আপনার রুহুটারে খপ করে ধরে আল্লাহর দরবারে নিয়ে যাবে, আল্লাহর দরবারে নিয়ে যাবে। সময় আপনার শেষ, রিজিক যখন ফুরিয়ে যাবে, যে মানুষগুলো 2-3 দিনের হায়াত নিয়ে দুনিয়ার জমিনে আসে, 10 বছরের হায়াত নিয়ে দুনিয়ার জমিনে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইবার আগে 10 বছরের রিজিকের ব্যবস্থা করেই এরপরে পাঠায়। 10 বছরের রিজিক যখন পুড়ে যায়, তখন আল্লাহ মালাকুল মাউতকে পাঠাইয়া দে, যা অমুকের রিজিক শেষ, অমুকের রুহু আমার কাছে নিয়া। এই জন্য ভাইরা আমার, মৃত্যুকে আমরা ভুলে গেছি। মৃত্যুকে ভুলে গেলে চলবে না, আখেরাতকে ভুলে গেলে চলবে না, কঠিন অন্ধকারকে ভুলে গেলে চলবে না। এমন একটা জায়গা আমার আপনার জন্য পড়ে আছে, যে জায়গার আপনজন বলতে কেউ থাকবে না, যে জায়গায় এত টাকা, এত অর্থ, এত সম্পদ আপনি করে গেলেন, ওই সম্পদগুলো আপনার সঙ্গী হবে না, টাকা সঙ্গী হবে না। যে আত্মীয় স্বজন করে গেলেন, ছেলের জন্য চিন্তা করতে করতে, মেয়ের জন্য চিন্তা করতে করতে, হারাম খেতে খেতে আপনার জীবনটারে একবার সারখার করে দিলেন, ওই ছেলে মেয়েগুলো আপনার সঙ্গী হবে না, হবে হবে না। যদি এর পাশাপাশি যদি নামাজের সাথে আপনার সম্পর্ক থাকতো, কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারতেন, তাহলে অন্তত নামাজ, কোরআন, রোজা এগুলো আপনার সঙ্গী হয়ে যেত, ঠিক কিনা? কই আপনার সম্পর্ক নামাজের সাথে? কই আপনার সম্পর্ক কোরআনের সাথে? কোরআন যে তাকের উপরে রেখেছেন, দেখে আসেন এটার মধ্যে ধুলাবালি পড়ে রয়েছে, ধরার মানুষ নাই, ধরার মানুষ নাই। কিন্তু এই কোরআনে তো আপনার অন্ধকার কবরটারে আলোকিত করবে। যে নামাজ আপনার ডান পাশের সঙ্গী হয়ে দাঁড়াবে, নামাজের সাথেই তো আপনার কোনো সম্পর্ক নাই। যে বাম পাশে আপনার রোজা দাঁড়িয়ে যাবে, রোজা আসলে আপনি আড়াল খোঁজেন, রোজা ভঙ্গ করার জন্য এদিক সেদিক তাকান, কেউ আছে কিনা। কেউ না দেখলেও দেখেন যিনি, চিল্লায় বলেন তিনি কে। মসজিদে আসে যখন জামাতের পরে আছে, দেখতেছে মুসল্লি আর নাই, সে একা একা, একা একা থাকার পরে সে বুঝতেছে একটু কাজ আছে বাজারে, কি আছে বাজারে, কাজ আছে। এখন রুকু সেজদার মধ্যে স্পিড বাড়াই দেয়, আছে না নাই? কেউ তো দেখে না, কিন্তু একজনই দেখতেছে প্রতিনিয়ত, চিল্লায় বলেন তিনি কে? এজন্য মৃত্যু এটা ভয়ঙ্কর একটা জিনিস, ভয়ঙ্কর একটা জিনিস। এই মৃত্যুর পেয়ালা আমার আপনার সামনে আসবে, সকলকে পান করতে হবে। মৃত্যুকে স্মরণ করে নামাজটা ধরেন। আজরাইল যে কোনো মুহূর্তে এসে আপনার রুহটারে নিয়ে যাবে, একটা সেকেন্ডও দেরি করবে না, সুযোগ দিবে না। এখনো পর্যন্ত কাউকে সুযোগ দেন নাই, কিয়ামত পর্যন্ত দেবে না। এর জন্য নামাজটা ধরেন আগে। আল্লাহ হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ধাপ হলো নামাজ দিয়ে শুরু করবেন। কি দিয়ে? নামাজ দিয়ে শুরু করবেন। তখন নামাজের আমলে যখন আপনার ঘাটতি দেখা যাবে, তখন আপনি কি করবেন? আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন একটা সেজদার জন্য, একটা রুকুর জন্য। আল্লাহ, শুধুমাত্র একটা সেজদা দেওয়ার সুযোগ দাও। আল্লাহ বলবে, না, অনেক সুযোগ দিয়েছি, অনেক, 60, 70, 80 বছর পর্যন্ত সুযোগ আমি তোর দিলাম, কি করিলি তখন?